জ্ঞানী গুণী মেধাবীদের কদর করা হোক, কোটা নামের এই যে ধোকায় নির্বোধ হবে লোক। জ্ঞানী গুণী মেধাবীদের কদর করা হোক, কোটা নামের এই যে ধোকায় নির্বোধ হবে লোক।
বিপ্লবী সুর তোলো ভাই, মেধার সঠিক মূল্য চাই।
বিপ্লবী সুর তোলো ভাই, মেধার সঠিক মূল্য চাই।
দেশ জাতির এক স্লোগান শুনতে সদা পাই।
কোটা বাতিল চাই মোরা, কোটা বাতিল চাই, কোটা বাতিল চাই মোরা, কোটা বাতিল চাই, কোটা বাতিল চাই মোরা, কোটা বাতিল চাই, কোটা বাতিল চাই মোরা, কোটা বাতিল চাই। হো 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 হো। সোনার দেশটা গড়তে তোমার মেধার প্রয়োজন, মূর্খ জাহিল মানব দেশের বোঝা যে ভীষণ। সোনার দেশটা গড়তে তোমার মেধার প্রয়োজন, মূর্খ জাহিল মানব দেশের বোঝা যে ভীষণ।
আদর্শবান গড়তে সমাজ কোটা বাতিল তোলো আওয়াজ।
আদর্শবান গড়তে সমাজ কোটা বাতিল তোলো আওয়াজ।
দেশ জুড়ে হোক প্রতিবাদ, জাগো না সবাই।
কোটা বাতিল চাই মোরা, কোটা বাতিল চাই, কোটা বাতিল চাই মোরা, কোটা বাতিল চাই, কোটা বাতিল চাই মোরা, কোটা বাতিল চাই, কোটা বাতিল চাই মোরা, কোটা বাতিল চাই। হো হো হো। শান্তি সুখের মিলবে দেখা শুনো মুসলমান, খুশি মনে তোমরা যদি মানো আল কোরআন। শান্তি সুখের মিলবে দেখা শোনো মুসলমান, খুশি মনে তোমরা যদি মানো আল কোরআন।
সত্য ন্যায়ের পথ ধরো, কোটা এবার বন্ধ করো।
সত্য ন্যায়ের পথ ধরো কোটা এবার বন্ধ করো
দেশ জুড়ে হোক প্রতিবাদ, জাগো না সবাই।
কোটা বাতিল চাই মোরা, কোটা বাতিল চাই, কোটা বাতিল চাই মোরা, কোটা বাতিল চাই, কোটা বাতিল চাই মোরা, কোটা বাতিল চাই, কোটা বাতিল চাই মোরা, কোটা বাতিল চাই। জ্ঞানী গুণী মেধাবীদের কদর করা হোক, কোটা নামের এই যে ধোকায় নির্বোধ হবে লোক। জ্ঞানী গুণী মেধাবীদের কদর করা হোক, কোটা নামের এই যে ধোকায় নির্বোধ হবে লোক। বিপ্লবী সুর তোলো ভাই, মেধার সঠিক মূল্য চাই। বিপ্লবী সুর তোলো ভাই, মেধার সঠিক মূল্য চাই। দেশ জাতির এক স্লোগান শুনতে সদা পাই।
কোটা বাতিল চাই মোরা কোটা বাতিল চাই। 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 কোটা বাতিল চাই মোরা কোটা বাতিল চাই।